এত কম প্রাইসে এত কিছু কিভাবে সম্ভব, যেটা Infinix একমাত্র পারছে। চলুন ঘুরে আসি কি কি আছে এটার মধ্যে। আসসালামু আলাইকুম, আমি Infinix থেকে আজাদ বলছিলাম। Infinix নতুন একটি মডেল মার্কেটে লঞ্চ করছে, Infinix hot fifty pro plus, যেটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন থ্রি ডি কার্ভ ডিসপ্লে এবং সিক্স পয়েন্ট এইট মিলিমিটার একটি স্লিমনেস ফোন, ওয়ার্ল্ডের মধ্যে একদম স্লিম একটি ফোন। যেটা হচ্ছে গিয়া কনফিগারেশন যদি আমি বলি, এটাতে প্রসেসর দেওয়া আছে Helio G hundred processor, RAM দেওয়া আছে আট জিবি র্যাম এর সাথে পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন G B ROM, hundred twenty hertz three D curve display, AMOLED display, in display fingerprint এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার। এটাতে আপনার ফ্রন্ট ক্যামেরাতে থাকছে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে থাকছে fourteen fifty megapixel camera, triple camera set up টাইপের। এটার ডিজাইনটা যদি দেখাই আপনাকে, ট্রিপল ক্যামেরার একটা ডিজাইনটা পাবেন। এটাতে হচ্ছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা এবং হচ্ছে দুইটাই হচ্ছে লাইট সেন্সর। আপনার রাতের বেলা ছবি তুললে খুবই অসাধারণ ছবি আসবে এবং ফ্রন্ট ক্যামেরাতে ফ্ল্যাশ লাইট দেওয়া আছে, যাদের বিশেষ করে ভিডিও কলে কথা বলতে হয়, হোয়াটসঅ্যাপ বা রাত্রে যাদের একটু ছবি তুলতে হয়, তারা খুব ইজিলি ভাবে এটা ফ্রন্ট ক্যামেরায় ফ্ল্যাশ দিয়ে ছবি তুলতে পারবেন। এটাতে ইউজ করা আছে জেবিএল এর ডুয়েল স্পিকার, ডলবি সাউন্ড পাবেন। ডিজাইনটা দেখেন আপনি, অসাধারণ একটি ডিজাইন এবং লুকিংটা একদম স্লিমনেস ফোন, ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার ওয়ান স্লিম। এর থেকে স্লিমনেস ফোন কোনো ব্র্যান্ড এখন পর্যন্ত নিয়ে আসতে পারে না, Infinix একমাত্র নিয়ে আসছে। এটার বক্সের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন একটি চার্জার, একটি ব্যাক কভার এবং একটি স্ক্রিন প্রোটেক্টর। এছাড়াও আমাদের শপ থেকে নিলে আমাদের শপ থেকে নিলে একটি এয়ার ডট পেয়ে যাচ্ছেন Infinix এবং Infinix একটি টি শার্ট পেয়ে যাচ্ছেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর, পলওয়েল কার্নেশন, level six, shop number three. আমাদের এখানে আসলে চারটা মডেল, চারটা কালার আছে, চারটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যে কালারটা লাগে যার এটা, তার একটা আছে হচ্ছে কি আইপি ফিফটি ফোর দেওয়া আছে। হঠাৎ করে পানি পড়ে গেছে বা আপনার পানি পড়তেছে, বাট এগুলোতে কোনো সমস্যা হবে না। আপনার I P fifty four water resistant দেওয়া আছে, আপনার পানি পড়লে বা পানিতে কোনো সমস্যা আপনার ডিভাইসটাতে হবে না। এবং এটাতে আপনার ডুয়েল স্পিকারের সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি আপনার নয়েজ ক্যান্সেলেশন, যেটা হচ্ছে কথা বলার জন্য খুব স্মুথলি কথা বলতে পারবেন। এবং হান্ড্রেড টোয়েন্টি রিফ্রেশ, সেটার সাথে AMOLED display, in display fingerprint. মাত্র চব্বিশ হাজার টাকায় কোনো ব্র্যান্ড এরকম কনফিগারেশন, এরকম স্লিমনেস ফোন এখন পর্যন্ত নিয়ে আসতে পারেন ওয়ার্ল্ডের মধ্যে। আর এখন এটা ট্রেন্ড চলতেছে, কার্ভ ডিসপ্লে একটি ট্রেন্ড, যেটা হচ্ছে গিয়ে সবাই চায় এখন, সবাই আকর্ষণ হচ্ছে গিয়ে কার্ভ ডিসপ্লের দিকে। এখন নর্মালি সবাই ফ্ল্যাট ডিসপ্লে গুলো নিতে চাচ্ছে না বা ইউজ করতে চাচ্ছে না, সেই হিসেবে বরাবরের মতো Infinix চেষ্টা করছে যুগের সাথে তাল মিলিয়ে কার্ভ ডিসপ্লে একদম রিজনেবল প্রাইজের মধ্যে অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে Infinix একমাত্র চব্বিশ হাজার চব্বিশ হাজার টাকায় নিয়ে আসছে। এটা হচ্ছে অন্য কোনো ব্র্যান্ড, অন্য কোনো ব্র্যান্ডের ফোন এখন পর্যন্ত নিয়ে আসতে পারেন, যেটা হচ্ছে Infinix একমাত্র নিয়ে এসেছে Hot fifty pro plus. এটা আমাদের কাছ থেকে নিলে তিন চারটা আইটেমের একটি গিফট আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ভিডিও দেখে আসলে বা আমাদের শপের ঠিকানায় আমাদের শপে আসলে এটা পেয়ে যাবেন। আমাদের অফিসিয়াল ব্র্যান্ড প্রমোটার আমি, আমাদের এখান থেকে নিলে আপনি যে কোনো সার্ভিস আমাদের এখানে সব কিছুই আছে, আপনার এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না বা কোনো পারচেস করতে হবে না, কোনো ঝামেলায় যেতে হবে না, কোনো কিছুর জন্যই আপনাকে কোনো প্রেশার নিতে হবে না। এয়ার ডট টি শার্ট যেগুলো লাগে, একটা নর্মালি একটা ফোন, একটা আপনি ভালো একটা ফোন ইউজ করতেছেন, একটা ফ্ল্যাগশিপ লেভেল একটা ফোন ইউজ করতেন, সেটার সাথে এয়ারবাড ইউজ করবেন না, সেটা কিন্তু হয় না। সেটা কিন্তু Infinix বরাবরের মতোই সেই জিনিসটা মাথা মাথায় রেখে এই জিনিসটা এয়ারবাডটা হচ্ছে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। ডিজাইন এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অনলি ফর চব্বিশ হাজার টাকা। এটার সাথে আপনার বক্সের মধ্যে ব্যাক কাভার, স্ক্রিন প্রোটেক্টর দেওয়া আছে। এছাড়াও আমাদের কাছ থেকে নিলে একটি Infinix একটা এয়ার ডট, একটা টি শার্ট, নিক ব্যান্ড ইত্যাদি যে গিফট আছে, চার পাঁচটা আইটেমের একটি গিফট আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন, level six, shop number three. এটার মধ্যে কালার আছে চারটা, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।